পেপ গার্দিওলার অধীনে খেলেছেন বর্তমান সময়ের অনেক বড় বড় footballer. Messi, Iniesta, Xavi, Aguero, Sterling থেকে আর্লিং হালান্ড সবাই খেলেছেন তার অধীনে। 100 এর অধিক গোল করা ফুটবলারের মধ্যে রয়েছে লিওনেল মেসি। মেসি 4 মৌসুমে 2018 থেকে 2012 খেলেছেন গার্দিওলার অধীনে। এই সময়ের মধ্যে 219 ম্যাচ খেলে করেছেন 211 গোল। এর মধ্যে 2011 থেকে 12 মৌসুমে করেছেন 73 গোল, অ্যাসিস্ট করেছেন 94টি। সার্জিও আগুয়েরো 2011 সালে সিটিতে যোগ দিয়ে 2021 সাল পর্যন্ত খেলেছেন আগুয়েরো। এর মধ্যে 5 মৌসুমে খেলেছেন পেপ গার্দিওলার অধীনে। 390 ম্যাচে 260 গোল করা আগুয়েরো গার্দিওলার অধীনে করেছেন 124 গোল। রাহিম স্টার্লিং। স্টার্লিং ম্যানচেস্টার সিটিতে গার্দিওলার অধীনে 6 মৌসুম কাটিয়েছেন। এ সময় তিনি করেছেন 120 গোল। 2022 সালে ম্যান সিটি ছেড়ে পাড়ি জমিয়েছিলেন চেলসিতে, বর্তমান খেলেছেন আর্সেনালে। আর্লিং হালান্ড 2022 সালে সিটিতে যোগ দেওয়া হালান্ডের এটি তৃতীয় মৌসুম। এর মধ্যে 105 ম্যাচ খেলে করেছেন 100 গোল। গার্দিওলার অধীনে 100 বা তার বেশি গোল করা খেলোয়াড়দের চারজনের মধ্যেই তিনজনই সিটির। মেসি ছিলেন বার্সেলোনার।